নয় প্রেমের ভাণ্ড,
নদীর ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
নয় প্রেমের ভাণ্ড,
নদীর ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
আমার রাধারানীর প্রেমের ভাণ্ড,
আমার রাধারানী প্রেমের ভাণ্ড,
আমার রাধারানীর প্রেমের ভাণ্ড।
আমার রাধারানী প্রেমের ভাণ্ড।
আগপলকে গোপনে ছিল রাধারানীর প্রেমের ভাণ্ড,
আমার গোলকে গোপনে ছিল রাধারানী প্রেমের ভাণ্ড,
আগপলকে গোপনে ছিল রাধারানীর প্রেমের ভাণ্ড।
আমার গোলকে গোপনে ছিল রাধারানী প্রেমের ভাণ্ড।
আনিল ভাই নিত্যানন্দ,
অভয়ানিল ভাই নিত্যানন্দ,
আনিল ভাই নিত্যানন্দ,
অভয়ানিল ভাই নিত্যানন্দ।
রাধারানীর প্রেমের ভাণ্ড আনিল ভাই নিত্যানন্দ।
রাধারানীর প্রেমের ভাণ্ড আনিল ভাই নিত্যানন্দ।
এবার ভঞ্জন হবে দধির ভাণ্ড,
এবার বৈষ্ণব হবে রোদে,
ভঞ্জন হবে দধির ভাণ্ড।
এবারে ভঞ্জন হবে যদি ভাণ্ড।
গড়াগড়ি দিবে ভক্ত, ভঞ্জন হবে দধির ভাণ্ড।
গড়াগড়ি দিবে ভক্ত, ভজন হবে যদি ভাণ্ড।
সবে গড়াগড়ি দিবে,
গড়াগড়ি দিবে,
সবে গড়াগড়ি দিবে।
গড়াগড়ি
ব্রজবুলা গায়ে মাঠে সবে গড়াগড়ি দিবে।
সবে গড়াগড়ি দিবে। হরি বল হরি বল হরি বল হরি বল।
এই হলো দধির ভাণ্ড ভঞ্জন। দধিভাণ্ড ভঞ্জনের কথা বললাম। এখন আসুন রঘুনন্দনের কথা। সে রঘুনন্দন কে? যিনি দধিভাণ্ড ভঞ্জন করবেন, বুঝতে পারছেন? এই রঘুনন্দনের জন্ম হয়েছে কোথায়? মাতৃজঠরে। এখানে যারা যারা আসছেন গো মা, কেউ কি বলতে পারবেন যে আমার মা তার জঠরে জন্ম হয়নি? কেউ কি বলতে পারবে যে আমি আকাশ থেকে পড়েছি? এই কথাটা বলা যাবে? যাবে না। আমরা সবাই মাতৃজঠরে জন্মগ্রহণ করেছি। মায়ের তপস্যাটা দেখেন, এই যে সন্তান পাওয়া মা বাবা, তপস্যার ফসল। আপনি আমি তো বলতে পারি যে ও মা, অমুক মায়ের তো সন্তান হয় না, এ অপরাধী গো, আমার মনে হয় তার আচরণ ঠিক না। আমরা কিন্তু এই কথা বলে ফেলি। এটা এই কথা বলবেন না, অপরাধ আছে। সন্তান পাওয়া, মেয়ে সন্তান ছেলে সন্তান পাওয়া, এটা তপস্যার ফসল। শুনুন চার শাস্ত্রে কি বলছে, এটা আমার কথা নয়, পদ্মপুরাণের কথা।